হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার AEC compulsory ইংলিশের তোমাদের আমি লাস্ট যে টপিকটা আছে The Rising of the Moon by Lady Gregory, তো এটার আজকে যে সামারিটা সেটা নিয়ে আজকে আলোচনা করব আজকের ক্লাসে। এখানে আমার একটা মিস্টেক হয়েছে, তোমাদের আমি এর আগের দিনে মানে এর সামারিটা ডিসকাস না করেই আমি তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো পরে গিয়ে আমার খেয়াল হলো যে আমি তো এখান থেকে সামারিটা ডিসকাস করিনি, তো ওই জন্যই আজকে আমি তোমাদের সামারিটা ডিসকাস করবো আজকের ক্লাসে। তোমরা ক্লাসটা অবশ্যই পুরোটা দেখবে, তোমাদের কিন্তু মানে ক্লাসটা দেখলে তোমাদের অনেকটা ডাউটস ক্লিয়ার হয়ে যাবে, তারপর তোমরা কিন্তু কোয়েশ্চেনগুলো পড়ে নিও, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি যে যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যারা যুক্ত হতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে এখানে দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? তোমরা এই দুটো নাম্বারের কোন একটা নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, এবং তোমাদের যাবতীয় সমস্ত রকমের কোয়ারি কিন্তু তোমরা আমাদের থেকে জেনে নিতে পারো, ঠিক আছে? এবং আমাদের এখানকার স্টাফ অবশ্যই তোমাদের মেসেজ বা ফোন কলের রেসপন্স করবে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো খুব একটা বেশি লেন্দি নেই, তোমাদের এখান থেকে মোট চারটা ক্যারেক্টার আছে। একটা হচ্ছে রেক্ট ম্যান, যে কিনা গল্পের মেন ক্যারেক্টার। দু নাম্বার হচ্ছে the sergeant, sergeant হচ্ছে গল্পের সেকেন্ড মেন ক্যারেক্টার। তিন নাম্বার হচ্ছে তোমার পুলিশম্যান ওয়ান, আর হচ্ছে চার নাম্বার হচ্ছে পুলিশম্যান টু। এই দুজন পুলিশম্যানের ভূমিকা আমরা এখানে খুব একটা বেশি দেখি না। বলতে পারো যে এই স্টোরিটা পুরোটাই এই যে রেক্ট ম্যান যে আছে এবং এই সার্জেন্ট যে আছে এদের কনভারসেশন দিয়েই আর কি মানে কনভারসেশন দিয়েই আর কি চলেছে পুরো গল্পটা, ঠিক আছে? তোমাদের আরো একটা কথা বলে রাখি যে আমরা কিন্তু আমাদের সেন্টার থেকে তোমাদের থার্ড সেমিস্টার AEC compulsory English বুকটা পাবলিশ করেছি এবং প্রি বুকিং চলছিল এবং আমাদের কিন্তু বইও পাবলিশ করা হয়ে গেছে, অনেক কিন্তু অর্ডারও এসেছে এবং আমাদের অলরেডি সব অর্ডারে পাঠানোও হয়ে গেছে। তো তোমরা যদি এই বইটা পারচেস করতে চাও তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই নাম্বার দুটোর মধ্যে একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের যেটা এটার যে টাকাটা এটা কিন্তু খুবই সামান্য রাখা হয়েছে এবং তোমাদের কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি রাখা হয়েছে, যেহেতু এটা তোমাদের একটা হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? চলো দেরি না করে এবার শুরু করে দিই তোমাদের আজকের যে ক্লাসটা সেটা। দেখো The Rising of the Moon এটা বেসিক্যালি হচ্ছে মানে আয়ারল্যান্ড আর ইংল্যান্ডের মধ্যেকার যে যুদ্ধের যে সময়টা, যেহেতু আমরা জানি যে ইংল্যান্ড কিন্তু বেশ অনেকগুলো বছর আয়ারল্যান্ডের ওপরে আর কি কন্ট্রোল রেখেছিল, আয়ারল্যান্ডকে শাসন করেছে এবং তার জন্য আয়ারল্যান্ডের বাসিন্দারা, সেখানকার নাগরিকরা কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে আর কি অনেক স্ট্রাগল করেছে। যেরকম মনে করো যে আমরা, আমাদের ভারতীয়রা, আমাদের যখন 200 বছর যখন আমরা ইংরেজদের অধীনে ছিলাম তখনও কিন্তু ভারতবর্ষের অনেক সংগ্রামীরা কিন্তু ভারতকে মুক্ত করার জন্য আর কি সংগ্রাম করেছিল, ঠিক আছে? তো ঠিক তেমনই ইংল্যান্ডের বিরুদ্ধে আয়ারল্যান্ডের যে স্ট্রাগলটা তার একটা অংশ আমরা এই গল্পে দেখতে পাই। তো গল্পে এরকম দেখানো হয়, গল্পের সেট আপটা বলে দিই। এটা হচ্ছে আয়ারল্যান্ডের একটা সমুদ্র বন্দরের পাশের একটা জায়গা এবং হচ্ছে এটা রাত্রের সময় এবং জ্যোৎস্না রাত, ঠিক আছে, মুনলিট নাইট। তো সেখানে এই যে তিনজন মানে সার্জেন্ট এবং এই দুজন পুলিশম্যান তারা হচ্ছে কথা বলছে, ঠিক আছে? এবং এটা হয়েছে যে একজন আইরিশ আর কি ফ্রিডম ফাইটার, সে হচ্ছে জেল থেকে পালিয়েছে, মানে প্রিজনার একজন, ঠিক আছে? এবং তাকে ধরার জন্য হচ্ছে মানে $100 মতো আর কি পুরস্কার রাখা হয়েছে এবং সে আসামিকে ধরার জন্যই এই সার্জেন্ট এবং এই দুই পুলিশম্যান হচ্ছে বেরিয়েছে। বলে রাখি, এই যে সার্জেন্ট যে কিনা বর্তমানে হচ্ছে মানে ইংরেজদের মানে পুলিশ ডিপার্টমেন্টে রয়েছে, সে কিন্তু আসলে হচ্ছে বাই বার্থ একজন আইরিশ, ঠিক আছে? তো যাই হোক, বর্তমানে সে যেহেতু ইংরেজদের হয়ে কাজ করছে তো তাকে তো তার ডিউটিটা পালন করতেই হবে। তো সে সেই আইরিশ প্রিজনারকে খুঁজতে বেরিয়েছে সঙ্গে দুজন এই পুলিশম্যানকে নিয়ে, ঠিক আছে? তো এরকম অবস্থায় <clears throat> ওই সমুদ্র বন্দরের পাশে এরা খোঁজাখুঁজি করছে এবং সেই সময় আমরা দেখি যে একজন রেক্ট ম্যান, একজন মানে ভীষণ জরাজীর্ণ বয়স্ক একদম মানে খুবই দেখে খুব মানে করুণ একটা অবস্থা, এরকম একজন ব্যক্তি সেখানে আসে, ঠিক আছে? এবং সেই সময় এই দুই পুলিশম্যান ওখান থেকে চলে যায় কোনো একটা কারণে এবং সার্জেন্ট একাই থাকে। তো এই যে রেক্ট ম্যানটা যে আছে সে হচ্ছে সার্জেন্টের সাথে এসে তার সাথে গল্প করা শুরু করে, ঠিক আছে? এবং সে নিজেকে হচ্ছে জিমি ওয়ালস, ঠিক আছে, তার নামটা হচ্ছে জিমি ওয়ালস বলে পরিচয় দেয়। সরি, একটু ভুল হয়ে গেল। সে নিজের পরিচয় দেয় হচ্ছে জিমি ওয়ালস বলে এবং বলে যে সে হচ্ছে একজন ব্যালেট সিঙ্গার, ঠিক আছে? এবং সার্জেন্টের সঙ্গে সে গল্প করা শুরু করে এবং কথা বলতে বলতে সে আইরিশ যে রেবেল সংগুলো আছে, দেশাত্মবোধক যে গানগুলো আছে, সে গানগুলো করা শুরু করে। গান করছে, কবিতা বলছে, মানে আইরিশ সংগ্রাম রিলেটেড কিছু গান, কিছু কবিতা বলছে এবং সেই ফাঁকে ফাঁকে সে হচ্ছে কথা বলছে সার্জেন্টের সাথে, ঠিক আছে? এবং এই যে জিমি ওয়ালস এর গান শুনে, যে নিজেকে একজন ব্যালেট সিঙ্গার বলে পরিচয় দিয়েছে সার্জেন্টের কাছে, তার যে গান, তার সেই দেশাত্মবোধক গান শুনে সার্জেন্টের মনেও কোথাও গিয়ে দেশাত্মবোধটা জেগে উঠছে এবং সে সেই সময়কার কথাগুলো ভাবছে যখন সে এই মানে তার এই প্রফেশনাল লাইনে আসেনি, যখন সে নিজেও চাইতো যে আয়ারল্যান্ডের ওপর থেকে ইংল্যান্ডের ডমিনেন্সটা উঠে যাক, ঠিক আছে? এবং সে যখন নিজেও আয়ারল্যান্ডকে স্বাধীন দেখতে চাইতো, ওই সময়ের কথা তার মনে পড়ে যায় এবং কোথাও গিয়ে তার হচ্ছে দেশাত্মবোধটা জেগে ওঠে। এদিকে ওই যে রেক্টম্যান যে আছে সেও সমানে হচ্ছে ওই সমস্ত গানগুলো করে যাচ্ছে, যে গানগুলো হচ্ছে এই সার্জেন্টের কাছে মানে তাকে এমন কিছু কথা বলছে রেক্টম্যান, এমন কিছু তাকে কথা বলছে সার্জেন্টকে, যেই কথাগুলো শুনে হচ্ছে সার্জেন্টের যে মনে যে দ্বন্দ্ব ছিল, মানে তার যে দেশের প্রতি যে প্রেম সেটা হচ্ছে জেগে উঠছে, সেটা বেড়ে যাচ্ছে এবং সে এটা রিয়েলাইজ করছে যে আসলেও তার এই যে দেশপ্রেমটা সেটা আগের থেকেই ছিল, কিন্তু কর্তব্যের খাতিরে তাকে হচ্ছে এখন সে জিনিসটাকে মানে চাপা দিয়ে দিয়েছে সে, ঠিক আছে? কিন্তু আজকে এই যে জিমি ওয়ালস বা এই যে রেক্টম্যানটা, তার কথা শুনে তার গান শুনে কিন্তু সে আবার সেই দিনগুলোতে ফিরে যাচ্ছে যখন সে নিজেও হচ্ছে আয়ারল্যান্ডের স্বাধীনতা চাইতো, ঠিক আছে? এবং আমরা একটা সময় দেখি যে এই সার্জেন্ট হচ্ছে ভীষণ মানসিক একটা দ্বন্দ্বে পড়ে যায়। সে মানে ডিউটি একদিকে তার ডিউটি, অন্যদিকে তার হচ্ছে প্যাট্রিয়টিজম, দুটার মধ্যে সে ভীষণ পরিমাণে নিজেকে গুলিয়ে ফেলে। একদিকে তার দেশের প্রতি কর্তব্য, অন্যদিকে তার ডিউটি, মানে তার যে প্রফেশনাল যে লাইফটা, একজন সার্জেন্ট সে প্রফেশনাল, তার যে প্রফেশনাল যে কিছু আর কি প্রমিসেস থাকে, যখন মানুষ কোনো একটা প্রফেশনে ঢোকে তার নিজস্ব কিছু প্রমিস থাকে, ঠিক আছে? তো সেই প্রফেশনাল প্রমিস একদিকে, অন্যদিকে তার দেশের প্রতি ভালোবাসা, মানে দেশাত্মবোধটা, তো সে ভীষণ একটা মোরাল ডিলেমার মধ্যে পড়ে যায়। এবং আমরা পরের দিকে মানে দেখা যায় যে এই যে রেক্টম্যান যে আছে, যে জিমি ওয়ালস বললাম, তো সে কিন্তু নিজের যে আইডেন্টিটি, রিয়েল আইডেন্টিটি, সেটাকে সে এক্সপোজ করে এবং সে বলে যে যেই যে কয়েদিকে তোমরা খুঁজছো, যেই প্রিজনারকে তোমরা আর কি খুঁজে বেড়াচ্ছ, যার জন্য সরকার এতগুলো টাকা পুরস্কার হিসেবে রেখেছে, আমি হচ্ছি সেই প্রিজনার, ঠিক আছে? তো এটা শুনে হচ্ছে সার্জেন্ট ভীষণ অবাক হয়ে যায় এবং সে আরো বেশি অবাক হয় এটা ভেবেই যে এই লোকটা তো জানতোই যে সার্জেন্ট হচ্ছে মানে ইংলিশ পুলিশের হয়ে কাজ করে, তাহলে ইভেন সে এটাও জানতো যে এই যে সার্জেন্ট যে আছে সে হচ্ছে ওই প্রিজনারকে খুঁজতে বেরিয়েছে, ঠিক আছে? বাট তা সত্ত্বেও কিন্তু ওই প্রিজনার তার আসল পরিচয় দিয়ে দেয়। অ্যাকচুয়ালি ওই প্রিজনার বুঝতে পেরে গেছিল, মানে এই যে রেক্টম্যান, সে বুঝতে পেরে গেছিল যে তার কথা এবং তার গান কোথাও গিয়ে সার্জেন্টের মনটাকে চেঞ্জ করছে, ওর মনকে প্রভাবিত করছে, ওর মনে লুকিয়ে থাকা সেই দেশপ্রেমটাকে আবার জাগিয়ে তুলছে, ঠিক আছে? এবং আমরা সবার শেষে দেখি, এন্ডে দেখি যে সার্জেন্টের মধ্যেও সেই সেম জিনিসটা কাজ করছে যে সে অবাক হয়ে গেছে যে সে কি করবে। একদিকে তার চাকরি, তার প্রফেশনাল লাইফ, প্রফেশনাল যে কমিটমেন্ট সেটা, নাকি তার দেশের প্রতি তার থাকা কমিটমেন্টটা। তো ফাইনালি সে ডিসিশন নেয় যে না, সে এই কয়েদিকে ছেড়ে দেবে। অ্যাকচুয়ালি এই যে রেক্টম্যান যে আছে সে এখানে এসে টাইম পাস করছিল, ঠিক আছে। তার এরকম একটা মানে প্ল্যানিং প্লটিং ছিল যে সে হচ্ছে অ্যাকচুয়ালি ও তো ছদ্মবেশে আছে না, ডিসগাইজে আছে, তো সে হচ্ছে ছদ্মবেশ নিয়ে আছে এবং সে হচ্ছে মানে একটা তার প্ল্যান ছিল যে সে এই বন্দরের পাশে এসে দাঁড়াবে এবং এমন কিছু একটা মানে একটা মানে মিউজিক বা এমন কিছু আর কি কোড ইউজ করবে, আর সেই মিউজিক শুনে, সেই কোড শুনে তার যে পার্টনার আছে সে জাহাজ নিয়ে সেখানে আসবে এবং সে ওই জাহাজে উঠে পালিয়ে যাবে, এরকম একটা প্ল্যান ছিল, ঠিক আছে। তো রেক্টম্যান কি করলো, সে সার্জেন্টকে তার আসল পরিচয় দিয়ে দিল, কেননা তার মনে হয়েছে যে তার কথা, তার গান কোথাও না কোথাও গিয়ে সার্জেন্টের মনটাকে প্রভাবিত করেছে, ঠিক আছে। এবং আমরা দেখি সারপ্রাইজিংলি এটা হয় যে সার্জেন্ট সে তার প্রফেশনাল কমিটমেন্টকে ভুলে গিয়ে সে তার দেশাত্মবোধ, তার মধ্যে তার মানে দেশপ্রেমটাকে সে বেশি প্রায়োরিটি দেয়, তার দেশকে বেশি প্রায়োরিটি দেয় এবং সে কিন্তু এই রেক্টম্যানটাকে মানে চলে যাওয়ার পারমিশনটা দেয়, ঠিক আছে। এবং আমরা দেখি যে এর সঙ্গে সঙ্গে এই যে রাইজিং অফ the moon কেন বলেছে, যে দেখো যে সূর্য ওঠা বা চাঁদ উঠছে, এটা কিন্তু একটা নতুন কিছু সূচনা করা, নতুন কোনো শুভ কিছুর আর কি আরম্ভ, এটাকে বোঝায়, ঠিক আছে। তো এই যে সার্জেন্টটা যে এই রেক্টম্যানকে যাওয়ার পারমিশন দিয়েছে, এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কি আয়ারল্যান্ডে নতুন সূর্য উঠবে, মানে আয়ারল্যান্ড খুব শিগগিরই ইংল্যান্ডের আর কি বন্ধন থেকে, ইংল্যান্ডের কন্ট্রোল থেকে মুক্ত হবে। তো এতটুকুই ছিল তোমাদের এই গল্পটা, খুব ইন্টারেস্টিং এবং খুব মানে বোঝার একটা আর কি স্টোরি। এখান থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি, অনেক কিছু আমরা জ্ঞান পাই, ভীষণই সুন্দর একটা গল্প এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি খুব একটা তোমাদের বড় করে বললাম না, তোমাদের নিজেদেরই ভীষণ বোরিং লাগবে, তো আমি চেষ্টা করলাম তোমাদের পুরো গল্পটা শর্টে বলে দেওয়ার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো পুরো গল্পটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.